হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? অনেকদিন যাবত ভিডিও দিতে পারতেছেন আমার ইউটিউব এই চ্যানেলটার মধ্যে। তো আজকে হঠাৎ করে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ হচ্ছে আজকে আনকমন একটা বাইক আসছে আমাদের কাছে। এটা হচ্ছে বাজাজের নতুন একটা বাইক এনএস ফোর হান্ড্রেড, যেটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এই প্রথমেই আমার চোখে পড়লো। আর আমি জানি না যে আদার্স কোনো জেলার মধ্যে আছে কিনা, তো এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে এখন বর্তমানে আছে। আর এটার কাজ আমরা করতেছি। আর এটা এখন আমি চিন্তা করলাম এর ফাঁকে একটা ছোট করে একটা ভিডিও করে নিই, দেন আপনাদের সাথেও শেয়ার করি, আর ভিডিও দেওয়া আমার হয়ে যাবে তার জন্য। এটার সামনে ডিস্কটা দেখতে পারতেছেন কি ইউজড। তো এটার মধ্যে ছোটখাটো যেহেতু আমরা কাজ করবো, দেন এটা আমরা ভিতরে ঢুকিয়ে নিয়েছি গ্যারেজের। আর এটাই দেখতে পারতেছেন, এটা মিটারটা কিন্তু জোস। এটার কিন্তু বর্তমানে যে এন ওয়ান সিক্সটির নতুন মডেলটা আসছে ওইটার মধ্যেও কিন্তু সেম মিটারটা, এমনকি যে এমনকি এন টু হান্ড্রেড যে নতুনটা আসছে ওইটার মধ্যেও কিন্তু সেম মিটার ইউজ করা হয়েছে। তো এটি হচ্ছে মূল বাইকটার হেডলাইটটা এখন আপনাদেরকে একটু দেখাই। হেডলাইটটাও কিন্তু জোস করছে, ডিআরএল গুলোর অনেক পাওয়ার যা এখন বোঝা যাইতেছে। আর এটার সামনে ডিস্কটা তো দেখলেনই কি use, upside down fog use করা হয়েছে। তো এটার মধ্যে একটু প্রবলেম দেখা যাইতেছে। আর এটা কিন্তু আন্ডারবেলি এক্সস্ট। এটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছিলাম আর আপনাদেরকে দেখাতে চাইতেছিলাম।
আজকে ভিডিওটা এটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন the crazy baker. আসসালামু আলাইকুম।